বনি ইসরায়েলের সময় একজন বুজুর্গ যার নাম ছিল জুরাইজ, বুখারী মুসলিমের মধ্যে ঘটনা এসেছে। এই জুরাইজ ইহুদিদের অনেক বড় পণ্ডিত। বর্তমান পৃথিবীর ইহুদিদের মধ্যে যে জুরাইজ, এই ইহুদিদের অনেক বড় পণ্ডিত ছিল জুরাইজ। জুরাইজ রাহিমাহুল্লাহ তিনি একটি ইবাদতখানার মধ্যে ইবাদত করতেন। হঠাৎ করে একজন বেশ্যা নারী সেই জুরাইজকে পছন্দ হয়ে গেল। পছন্দ হয়ে যাওয়ার কারণে জুরাইজকে কুপ্রস্তাব দিল, তার সাথে অপকর্ম করার প্রেমের প্রস্তাব দিল, অবৈধ প্রেমের প্রস্তাব দিল। কিন্তু জুরাইজ যেহেতু আল্লাহর ওলি ছিলেন, তিনি প্রস্তাবে রাজি হলেন না। প্রস্তাবে রাজি না হওয়ায় এই জুরাইজের প্রতি আসক্ত হওয়া নারীটি জুরাইজকে অপবাদ দিল। কিছুদিন পর দেখা গেল এই বেশ্যা নারীর গর্ভে সন্তান এসেছে। এলাকার মানুষ বলল, তোমার পেটে সন্তান কোত্থেকে এলো? তখন সে বলল, এই যে মসজিদের মধ্যে ইহুদিদের যে উপাসনালয়, এর মধ্যে যেই জুরাইজ তোমরা যাকে আল্লাহর ওলি মনে করো, এই আল্লাহর ওলি আমার সাথে আকাম করছে, এটা তার সন্তান। বলেন নাউজুবিল্লাহ। পুরো ইহুদি পাড়ার মধ্যে গরম হয়ে গেল, তোলপাড় হয়ে গেল। ইহুদির সব মানুষ, আপনারা যদি শুনেন, এলাকার মধ্যে কোনো মেয়ে মানুষ যদি আইসা বলে আমার পেটে যেই সন্তান এটা ইমাম সাহেবের সন্তান, একটু চিন্তা করে দেখেন সেই ইমাম সাহেবের অবস্থা আপনারা কি করবেন। ইহুদিরা গরম হয়ে গেল। গরম হয়ে আইসা জুরাইজের সমস্ত উপাসনালয় ভেঙ্গে তছনছ করে দিছে। জুরাইজকে অপমান অপদস্থ করে মসজিদ থেকে, ইহুদিদের উপাসনালয় থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর জুরাইজ নিচের মধ্যে আইসা নামাজের মধ্যে দাঁড়ায় গেল। দেখলো কোনো উপায় নাই, সবর করে কিছু না বলে সে দুই রাকাত সালাতুল হাজতে দাঁড়ায় গেল। দুই রাকাত নামাজ শেষ করার পর ওই যে বেশ্যা নারীটি যেই সন্তান কোলে নিয়ে এসেছিল, সেই সন্তানটি মাত্র জন্ম নিয়েছে, সদ্য নবজাতক সন্তান। খুব মনোযোগ, বলেন তো সদ্য নবজাতক সন্তান কি কথা বলতে পারে? এই সদ্য নবজাতক সন্তান কথা বলতে পারে? পারে না। জুরাইজ আলী রাহিমাহুল্লাহ তিনি সন্তান তার কাছে যখন সেই বেশ্যা নারী সন্তানটিকে নিয়ে আসলো, তখন জুরাইজ আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়ে সমস্ত ইহুদি লোকদেরকে ডাক দিল, তোমরা আসো, এখানে আসো। কাছে আসার পর জুরাইজ সেই নারীটিকে লক্ষ্য করে বলল, তুমিও কাছে আসো। নারীর কোলে, বেশ্যা নারীর কোলে তার সন্তান, সেই সন্তানের দিকে তাকায় বলল, এই সন্তান তুমি বলো, তোমাকে, তোমার বাবাকে, অর্থাৎ সদ্য নবজাতক সন্তানকে প্রশ্ন করা হচ্ছে তোমার বাবাকে। এই বন্ধুরা বুঝে থাকলে বলুন, আজকে কালকে এক সপ্তাহ দুই সপ্তাহ জন্ম নেওয়া সন্তান কি কথা বলতে পারে? এই কথা বলতে পারে? কথা বলতে পারে না। জুরাইজ যখন সেই ছোট্ট বালকটিকে বেশ্যার কোলে থাকা সন্তানকে জিজ্ঞাসা করলো তোমার বাবাকে, সমস্ত ইহুদিরা হাসতে লাগলো, কয় হুজুর মনে হয় পাগল হয়ে গেছে, কারণ আজকে কালকে পরশু জন্ম নেওয়া সন্তান কেমন করে তার প্রশ্নের উত্তর দিবে। কিন্তু বলুন তো, পৃথিবীর যিনি এই সমস্ত বস্তু থেকে কথা বলাইতে পারেন তিনি কে?
যিনি নবীজির পাথর, নবীজির মুঠোর মাঝে রাখা পাথর থেকে কালিমার জিকির বের করেছেন তিনি কে? যিনি খেজুর গাছ থেকে কথা বের করেছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুরাইজের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শিশুর জবান খুলে দিল। সদ্য নবজাতক শিশু সন্তান, সে বলতে লাগলো, আমার পিতা জুরাইজ নয়, আমার পিতা মরুভূমির অমুক রাখাল। বলেন আল্লাহু আকবার। এবার চিন্তা করে দেখেন, সদ্য নবজাতক সন্তান সলাতুল হাজত পড়ে তাকে প্রশ্ন করার কারণে এই কঠিন বিপদ থেকে ইহুদিদের সে বিখ্যাত বুজুর্গ জুরাইজকে বাঁচাইয়া দিছেন কে? তাহলে বোঝা গেল বিপদ যতই কঠিন হোক, নামাজের মাধ্যমে সাহায্য চাইলে আমাদেরকে বিপদমুক্ত করেন কে? আল্লাহ পাক।